দ্বিতীয়বারের মতো বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে যেসব বিষয় গুরুত্বপূর্ণ তার মধ্যে অন্যতম হচ্ছে সিদ্ধান্ত গ্রহণ। অনেক শিক্ষার্থী রয়েছে দেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ে নিজের ইউনিটে পরীক্ষা দেয়, তারা অন্য অন্য ইউনিটে পরীক্ষা দেবে না। নিজের ইউনিট বলতে এইচএসসিতে যে বিভাগে ছিল সেই বিভাগের যে ইউনিটটা সেই ইউনিটে। আবার অনেক শিক্ষার্থী দেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ের সকল ইউনিটে পরীক্ষা দিয়ে থাকে। ব্যবসায় শিক্ষার শিক্ষার্থী হলেও যেসব বিশ্ববিদ্যালয়ে দ্বিতীয়বার ভর্তি পরীক্ষা দেওয়া যায় তাদের মধ্যে অনেকগুলো বিশ্ববিদ্যালয়ে বিভাগ পরিবর্তনে পরীক্ষা দেওয়া যায়। ধরো মানবিকের শিক্ষার্থী, সে চাইলে কমার্সেও বিভাগ পরিবর্তনে পরীক্ষা দিয়ে কমার্সের সাবজেক্টগুলোতে ভর্তি হতে পারবে। তাহলে তার দরকার যে কোনো একটি বিশ্ববিদ্যালয়ে যে কোনো একটি ইউনিটের একটি মাত্র আসন, সে সবগুলো বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবে, বিভাগ পরিবর্তন এবং নিজের ইউনিটে যে কোনো একটি সিট পেলেই তার জন্য হয়ে যাবে। আবার অনেক শিক্ষার্থী রয়েছে নির্দিষ্ট একটি অঞ্চলের নির্দিষ্ট একটি বিশ্ববিদ্যালয়কে টার্গেট করে প্রস্তুতি নেয়। তো এক্ষেত্রে যে যে ক্যাটাগরিতে রয়েছে তোমরা সেই লক্ষ্যটা প্রথমে নির্ধারণ করে ফেলতে হবে, এটা একদম ফিক্সড করতে হবে। তুমি কি একটি বিশ্ববিদ্যালয়কে টার্গেট করে প্রস্তুতি নেবা, নাকি তুমি একটি ইউনিটে সকল বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবে, নাকি তুমি বিভাগ পরিবর্তন এবং নিজের ইউনিট সহ সকল বিশ্ববিদ্যালয়কে পছন্দতে রাখবা। হ্যাঁ, এরপরে যে বিষয়গুলো করণীয় সেটি হচ্ছে প্রথম যে ধাপটি, পারিপার্শ্বিক অবস্থা মানিয়ে নেওয়া। সর্বপ্রথম যে সেকেন্ড টাইম পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে সেকেন্ড টাইমারে যে বিষয়টি ফেস করে সেটি হচ্ছে অর্থনৈতিক অবস্থা, অর্থাৎ আর্থিক অবস্থার যে আমাদের ফ্যামিলি থেকে অনেকে সেকেন্ড টাইমের জন্য সাপোর্ট দেয় না, সেক্ষেত্রে তোমাদের এটা মানিয়ে নিতে হবে। কিভাবে মানিয়ে নিবা? তোমাদের যদি বড় ভাই থাকে, বড় বোন থাকে, তাদের মাধ্যমে তোমরা এই বিষয়টা সলভ করার চেষ্টা করবা, তাদের কাছ থেকে সাপোর্ট নিবা। অনেক মা বাবা রয়েছেন যে খুব ওনারা প্রথমবার অনেক বেশি আশা নিয়ে অনেক টাকা খরচ করে, দ্বিতীয়বার তোমাদেরকে আর সুযোগ দিতে চায় না। সেক্ষেত্রে মা বাবাকে না জানালেও এক্ষেত্রে অসুবিধা হবে না। তোমরা তোমাদের ওই বড় ভাই বোন বা রানিং অবস্থায় আছে ভার্সিটিতে এরকম যদি কেউ থাকে বা কাছের কোনো রিলেটিভস যদি থাকে, তাদের কাছ থেকে তোমরা পরামর্শ এবং আর্থিক সাপোর্টটা নিতে পারো, দাঁড় হিসাবে নিতে পারো। যদি চান্স হয়ে যায় বলবা যে ভাই আমি এই টিউশন করে বা আমি পরবর্তীতে এইগুলো আপনাকে রিটার্ন করে দিব। তোমাকে কিন্তু ফ্যামিলিতে তোমার চলার মতো টাকাটা দিবে, শুধু কোর্স নেওয়ার মতো বা বই নেওয়ার মতো বা ভার্সিটিতে দ্বিতীয়বার পরীক্ষা দেওয়ার জন্য যে ফিটা দরকার এটা দিবে না। তো সামান্য এই সাপোর্টটা তোমরা তোমাদের রিলেটিভসদের কাছ থেকে বা বড় ভাইদের কাছ থেকে, বড় বোনদের কাছ থেকে নিতে পারো। পড়াশোনার জন্য যদি কেউ টাকা মানে চায় বা এরকম সাপোর্ট দিবে না এমন কিন্তু কেউ নাই। হ্যাঁ, ফ্যামিলিতে যদি না দেয় তোমরা পার্শ্ববর্তী বা তোমার নিকট আত্মীয় যারা আছে তাদের কাছ থেকে যে কোনো একজন কিন্তু তুমি পেয়ে যাবা এরকম সাপোর্ট দেওয়ার জন্য। দ্বিতীয়বার দ্বিতীয় যে অপশনটি সেটি হচ্ছে সিলেবাসটা বোঝা। তুমি যে বিশ্ববিদ্যালয়কে টার্গেট করবা, যে ইউনিটকে টার্গেট করবা, এই ইউনিটের সিলেবাসটা তোমাকে একটু অ্যানালাইসিস করতে হবে এবং ওই বিশ্ববিদ্যালয় বা ওই ইউনিটের বিগত সেশনের প্রশ্নটি তোমাকে দুইবার ব্যাখ্যা সহ পড়তে হবে। চতুর্থ ধাপটি হচ্ছে প্রশ্ন ব্যাংক পড়া। অনেক শিক্ষার্থীরা ফার্স্ট টাইম পরীক্ষা দেওয়ার সময় দুই থেকে তিনবার প্রশ্ন ব্যাংক শেষ করে, ফলে সে অতি আত্মবিশ্বাসী হয়ে দ্বিতীয়বার ভর্তি পরীক্ষা দেওয়ার সময় প্রশ্ন ব্যাংকটা আর পড়ে না। এখন নতুন প্রশ্ন ব্যাংক বা পুরাতন প্রশ্ন ব্যাংক থাকলে পুরাতনটা পড়বা, আর রিসেন্ট প্রশ্নটা তোমার জুনিয়র যদি কেউ প্রশ্ন ব্যাংক নিয়ে থাকে সেই প্রশ্নটা ছবি তুলে সংগ্রহ করে রাখবা। তাহলে প্রশ্ন ব্যাংকটা দুইবার শেষ করা অতীব গুরুত্বপূর্ণ। সহায়ক বই নেওয়া, তোমার যদি আগের বই তো আছে, যদি দেখো যে না বইগুলোতে ঘাটতি ছিল, নতুন কোনো বই যদি কিনতে হয় বইটা কিনবা। অতিরিক্ত বই নেওয়ার দরকার না, এক সাবজেক্টের জন্য যে কোনো এক একটা বই বা মেন্টরকে সিলেক্ট করবা, অতিরিক্ত বই নেওয়ার দরকার নেই, একটা সাবজেক্টের জন্য একের অধিক বই নেওয়ার দরকার নেই। ভোকাবুলারি অংশে জোর দাও। ইংলিশে অনেকে বলে ইংলিশে পাস varsity তে চান্স, আমি বলবো যারা ভোকাবুলারি ভালো করে তারাই কিন্তু বিশ্ববিদ্যালয়ে চান্স পায়। বেশিরভাগ বিশ্ববিদ্যালয় এখন তোমরা দেখবা, বিশেষ করে যেসব বিশ্ববিদ্যালয় সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা নেয়, বেশিরভাগ প্রশ্ন দেখবা যে ভোকাবুলারি থেকে বেশিরভাগ প্রশ্ন দিয়ে দেয়। এরপরে পরীক্ষার আগে, হ্যাঁ এই বিষয়টা গুরুত্বপূর্ণ, কিভাবে বারবার রিভাইজ করা। এটা হচ্ছে তুমি যে বইগুলো পড়ছো বা যে কোচিংয়ের শিট তোমার কাছে আছে বা যে অনলাইন প্ল্যাটফর্ম বা অফলাইন প্ল্যাটফর্মে যে তোমাদের কোর্স প্ল্যান বা শিট বা লেকচার শিট বা বই যেগুলো তোমাদেরকে দেওয়া হয়েছে, ওই বইগুলা একবার তো তুমি এখানে ধারাবাহিকভাবে শেষ করবা, পাশাপাশি তুমি পরীক্ষার আগে কমপক্ষে দুইবার তোমাকে শেষ করতে হবে। এখন এই বিষয়টার সাথে আরেকটা বিষয় জড়িত, পড়ার রুটিনটা আসলে কেমন হওয়া উচিত একজন শিক্ষার্থী সেকেন্ড টাইমার। হ্যাঁ, আমরা যখন ফার্স্ট টাইম শিক্ষার্থীরা প্রিপারেশনে আমরা সাজেস্ট করি দৈনিক ধরো যে সাবজেক্টগুলো কোচিংয়ে বা অনলাইন প্ল্যাটফর্ম তোমাদের টিচাররা তোমাদেরকে দেয়, ক্লাস লেকচার দেয়, ওইগুলো পড়তে বলি। কিন্তু সেকেন্ড টাইমের ক্ষেত্রে তুমি দিনভিত্তিক রুটিন করবা। কীভাবে? ধরো আগস্টের পনেরো তারিখ থেকে বা যে কোনো একটা মাসের শুরু থেকে তুমি শুরু করতে চাচ্ছ, দশ তারিখ থেকে অথবা বিশ তারিখ থেকে অথবা এক তারিখ থেকে শুরু করতে চাচ্ছ, তুমি কি করবা, দশ দিন করে ভাগ করবা। একটা তিরিশ দিন একটা মাস, তুমি দশ দিন ফিক্সড করলে যে না দশ দিন ইংলিশের সকল ভোকাবুলারি শেষ করবো অথবা গ্রামার পার্টটা শেষ করবা। দশ দিনে কমার্সের যদি হয়ে থাকো অ্যাকাউন্টিংটা শেষ করবা। তাহলে এইভাবে দিনভিত্তিক তোমরা একটা সাবজেক্টে ফিক্সড করে ফেলবা। ধরো কমার্সে যারা আছে ওখানে ম্যানেজমেন্ট আছে, এটা পাঁচ দিন দিলা, হ্যাঁ বাংলার জন্য মনে করো সাত থেকে আট দিন দিলা। একটা তুমি ডায়েরিতে মেনটেন করে রাখবা, এক থেকে দশ তারিখের মধ্যে তুমি ইংলিশটা শেষ করতে চাচ্ছ। দেখবা যে দশ তারিখের মধ্যে শেষ না হলেও মোটামুটি তোমার দুই একদিন পরে হলেও তোমার কিন্তু সিলেবাসটা শেষ হয়ে যাবে। এবং তো পাশাপাশি তুমি প্রশ্ন ব্যাংকটা প্রতিদিন একটু একটু টাচ করবা। হ্যাঁ, অনেকের কিন্তু টানা এরকম পড়ার অভ্যাস নাই। তুমি ঠিক আছে পিক আওয়ারগুলোতে তুমি এরকম ধরো দশ দিন ফিক্স করছো ইংলিশ, ইংলিশ পড়তে থাকবা বিকাল টাইমে বা বা সকালে বা লেট নাইট নাইটে অনেকে আছে রাত করে পড়তে অভ্যস্ত, তারা প্রশ্ন ব্যাংকটা পড়বা, অথবা কোনো প্রিন্টেড মডেল টেস্ট থাকলে মডেল টেস্ট দিবা, অনলাইন যদি প্ল্যাটফর্মে ভর্তি হয়ে থাকে অনলাইনে মডেল টেস্টগুলো দিবা। এগুলো হচ্ছে অফ টাইমে। কিন্তু পিক আওয়ারটা তুমি দশ দিন ওই ইংলিশটাই পড়তে থাকবা, এরপরের দশ দিন জিকে, এরপরের দশ দিন বাংলা। এটা গেল মানবিকের ক্ষেত্রে। এরপরে কমার্সের ক্ষেত্রে মনে করো দশ দিন অ্যাকাউন্টিং, পাঁচ দিন ম্যানেজমেন্ট, দশ দিন ইংলিশ, দশ দিন বাংলা, হ্যাঁ দশ দিন অ্যাকাউন্টিং, ওইভাবে ম্যানেজমেন্ট একটু কম দিবা, ঠিক আছে, এইভাবে ধারাবাহিকভাবে যাবা। আর যারা বিশেষায়িত ইউনিটগুলোতে পরীক্ষা দিচ্ছ, যারা বিভাগ, তাহলে বিভাগ পরিবর্তনে যারা দিচ্ছ তাদের যদি জিকে পড়তে হয়, অর্থনীতি পড়তে হয়, পড়বা একটা টাইম ফিক্সড করে সাবজেক্টের আকার অনুযায়ী। অথবা যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইম আছে যে এরকম ম্যাথ অ্যানালাইটিক্যাল স্কিল দেখাতে হয়, এগুলোর জন্য পাঁচ থেকে ছয় দিন সাত দিন এরকম একটা টাইম ফিক্সড করবা। তাহলে প্রতিদিন সব সাবজেক্ট টাচ করবা না, হ্যাঁ কিছু কমন পড়াশোনা থাকবে, মডেল টেস্ট দেওয়া, আর তোমার ওই প্রশ্ন ব্যাংকটা কমন প্রতিদিন। হ্যাঁ প্রশ্ন ব্যাংক তো আর একটা না, তুমি যদি একের অধিক ইউনিট বা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দাও অনেকগুলো প্রশ্ন ব্যাংক তোমাকে পড়তে হবে, মডেল টেস্ট দিতে হবে। তাহলে পিক আওয়ারটা হচ্ছে দিনভিত্তিক এক সাবজেক্টের জন্যই থাকবে। হ্যাঁ, এরপরে নিয়মিত পরীক্ষা দেওয়া, এটা অফলাইনও দিতে পারো অনলাইনেও দিতে পারো। পার্শিয়াল এক্সাম দেওয়া মানে সাবজেক্ট ভিত্তিক বা চ্যাপ্টার ভিত্তিক, তারপর সবগুলো সাবজেক্ট মিলায় পূর্ণাঙ্গ মডেল টেস্ট দেওয়া, আংশিক মডেল টেস্ট দেওয়া, এভাবে তোমরা দিতে পারো। এবার মেন্টরের উপর আস্থা রাখা, তো দুই দিন পর পর মেন্টর চেঞ্জ করা যাবে না। যে মেন্টরটার উপর তোমার আগে থেকে মানে মোটামুটি পরিচয় আছে, এরকম যে কোনো একজনকে তোমাকে মেন্টর হিসেবে নিতে হবে, সেটা অনলাইন হোক অফলাইন হোক অথবা কোনো বড় ভাই হোক। এবং ধর্মীয় প্রার্থনা, যে যে যা যে ধর্মের হও না কেন তোমার ধর্মীয় যে প্রার্থনা রয়েছে এটাও তোমরা কি নিয়মিত রুটিন ভিত্তিক তোমরা সম্পন্ন করবা। এই বিষয়গুলো মেনটেন করলে সেকেন্ড টাইমে একজন শিক্ষার্থীর ভালো একটা সাবজেক্টে চান্স পাওয়া সম্ভব। হ্যাঁ, অনেক ধরনের প্রতিবন্ধকতা থাকবে, এগুলাকে জয় করতে হবে। যেমন দেখবা যে ফ্যামিলিতে কোনো সাপোর্ট দিচ্ছে না, টাকা দিচ্ছে না, টিউশন নাই, তোমার যারা কাছের ফ্রেন্ড ছিল বেশিরভাগই চান্স পেয়ে গেছে কিন্তু তুমি পাও নাই। তো আবার অনেক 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 কিছু হেল্পফুল ফ্রেন্ড থাকে, varsity তে চান্স পাইছে, ওর কাছ থেকেও পরামর্শ নিতে পারো। ও একটা ভালো র্যাঙ্ক করছে মনে করো তোমার খুব কাছের একজন বন্ধু, ওর থেকে দূরত্ব তৈরি না করে ওর কাছ থেকে পরামর্শ নাও। ও ও দেখবে যে তোমাকে মেন্টাল সাপোর্ট দিচ্ছে বা কিভাবে ওর প্রস্তুতি নিছিল এই বিষয়টা তোমাকে সে শেয়ার করবে। তো এরপরও যদি কোনো জিজ্ঞাসা থাকে তোমরা আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে নক করো, তুমি আরও বিশদভাবে জানতে পারবা। তবে সেকেন্ড টাইমারদের জন্য আমার পরামর্শ হচ্ছে, বিশেষ করে ছেলেদের জন্য, তোমাদের উচিত নিজের ইউনিটে দেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয়, অর্থাৎ যেসব বিশ্ববিদ্যালয়ে দ্বিতীয়বার ভর্তি পরীক্ষা দেওয়া যায় সকল বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করা। পাশাপাশি যদি তুমি কোনো বিশেষায়িত ইউনিটেও পরীক্ষা দিয়ে থাকো, বিশেষায়িত বলতে এখানে যেসব ইউনিটে ম্যাথ এবং অ্যানালিটিক্যাল স্কিল দেখাতে হয়, তাহলে তুমি একের অধিক বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়া, ওই রিলেটেড যে প্রশ্ন প্যাটার্ন একের অধিক বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা। ধরো তুমি বিইউপিতে সেকেন্ড টাইম দিলে ওইখানে ম্যাথ পাচ্ছ, সিইউতেও তুমি ম্যাথ পাচ্ছ, জাহাঙ্গীরনগরেও তুমি ম্যাথ পাচ্ছ, তাহলে সিইউর জন্য প্রিপারেশন নিলে তুমি বিইউপিতেও পরীক্ষা দিয়ে দেখবা, তাহলে সেক্ষেত্রে তোমার চান্স পাওয়ার সম্ভাবনা থাকবে বেশি। আর মেয়েদের জন্য তারা কিন্তু এলাকাভিত্তিক বিশ্ববিদ্যালয়গুলো অর্থাৎ টার্গেট বিশ্ববিদ্যালয়গুলোতে তারা বেশি ফোকাস করে থাকে। সেক্ষেত্রে আমার পরামর্শ হবে তুমি ওই বিশ্ববিদ্যালয়ের যে কোনো একটি ইউনিটকে ফোকাস করে ভালো মতো প্রস্তুতি নিবা, পাশাপাশি অন্যান্য ইউনিটগুলোতেও পরীক্ষা দিয়ে দেখবা, তাহলে তোমার সফল হওয়ার সম্ভাবনা বেশি।